বাচ্চাটারে হাতে নিয়া, বাচ্চাটারে
বিশেষ মুফাসসিরের আগমন।
দাঁড়ান, বয়ান চলতে শেষ করি, একটু দাঁড়ান, সারে দিচ্ছি এখনই, রাখি। ঠিক আছে, আলোচনা এখানেই শেষ ইনশাআল্লাহ। না না, ওই যে বয়ানের মাঝখানে মাইক ধরছে, এটা অনুমতি ছাড়া এটা তো ঠিক না, বয়ানের মাঝখানে করো না। হুজুর আসছে ইনশাআল্লাহ, মূল্যবান বয়ান শোনাবে আপনাদের। আল্লাহু আকবার। হুজুর কই? মাস্টার দাঁড়াইয়া ফেরাউনের সামনে দাঁড়াইয়া ডাক দিয়া বলছে, ফেরাউন তোমারে রব বলে মানি না, একজন আমার আল্লাহ আছে, তিনি আমার রব। সাথে সাথে এই বাচ্চাটার যখন কোলে নেয়, ওই বাচ্চাটাকে সাথে সাথে ফুটন্ত তেলের মধ্যে ফালায়া দেয়। তেলের মধ্যে যখন সন্তানটার দেয়, ছোট্ট বাচ্চাটা মার গলে দুধ করে রে, এই বাচ্চাটাকে ফালায় দেওয়ার সাথে সাথে বাচ্চাটা রুহুটা আল্লাহর কাছে উঠতেছে। আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ছোট্ট বাচ্চা মার কোলে দুধ খায়, এই বাচ্চার রুহুটা আল্লাহর কাছে যখন যায়, বাচ্চার রুহুটা মার কাছে দাঁড়াইয়া ডাক দিয়া বলে, উম্মি উম্মি লা তাখাফি ওয়ালা তাহজানি, ও মা তুমি কাঁদবা না, ও মা তুমি ভয় পাইও না রে মা, এখন আমি আল্লাহর কাছে যাই, একটু পরে তুমি যাবা, আমার ভাই যাবে, সবাই মিলে আমার আল্লাহর জান্নাতে থাকবো। ছোট্ট বাচ্চার রুহুটা চলে যায়। দুই নাম্বার, এই বাচ্চা বাচ্চাটা নিয়া ফেরাউন হাতে করে বাচ্চাটারে হাতে পায়ে ধরে ফুটন্ত তেলের ভিতরে ফালা দেয়, সাথে সাথে গোশতগুলো গলে আলাদা হয়ে যায়, হাড়গুলো বের হয়ে যায়, রক্ত ওই কড়াইটা লাল হয়ে যায়। মাস্টার তাকাইয়া তাকাইয়া রক্ত বন্যা দেখে আর কান্না করে। দ্বিতীয় বাচ্চা আসমানে যার ডাক দিয়া বলে, উম্মি উম্মি লা তাখাফি ওয়ালা তাহজানি, মা তুমি কাঁদবা না, মা তুমি ভয় পাইও না, একটু পরে আল্লাহ তাআলার জান্নাতে তোমার আমার ভাইয়ের মিলন মেলা হয়। সুবহানাল্লাহ। আহারে ফেরাউন ডাক দিয়া বলে, মাস্টার এবার তুমি একটু বলে দাও, তুমি একা বাকি আছো, আমারে আল্লাহ বলে মানো। মাস্টার বলে না, তোমারে রব বলে মানবো না। মাস্টার বলে মানুষ মৃত্যুর আগে অনেক চাওয়া পাওয়া রাখে, এবার তোমার কি চাওয়া পাওয়া আমার একটু বলবারে। সাথে সাথে মাস্টার ডাক দিয়া বলে, তেমন কোনো চাওয়া পাওয়া নাই, তবে আমি মরে যাব, সন্তান দুইটা চলে গেছে, ওই ফুটন্ত তেলটা যখন ঠান্ডা হয়ে যাবে ওইখান থেকে আমাদের হাড়গুলো বের হবে, গোস্ত থাকবে না। এই হাড়গুলো এক জায়গায় জমিনে খনন করে ওই জায়গায় তিনজনের হাড়গুলো রাখবা, এটা আমার আবদার, কিন্তু আমি তোমারে রব বলে মানি না। ফেরাউন বলে তোমার আবদার পূরণ করে নিলাম। বলা মাত্রই বলা মাত্রই ফেরাউন তারে ফুটন্ত তেলে মেরে ফেললেন। পয়গম্বর আরবি বলে, এ জিবরাইল, এটা কি ওই মাস্টার কবর? আ পয়গম্বর, এটা মাস্টার কবর। নবী ডাক দিয়া বলে, আমি মেরাজের রাত্রে আসতে গিয়া জান্নাতের ঘ্রাণ যে জমিন থেকে পাইলাম, আমার কোন উম্মত যদি এই আয়াতের উপরে আমল করে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তো আল্লাহর পয়গম্বর বলে, ওই বান্দার না কোনো ভয় থাকবে না পেরেশানি থাকবে। তো আল্লাহর পক্ষ থেকে তার কাছে জান্নাতের গ্রান, রুমাল, রেশমি কাপড়, ফুল তার কাছে ফেরেশতারা হাজির করে দেবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমানের পথে অটল অবিচল হয়ে চলার তৌফিক এনায়েত দান করুক। তার সাথে ওলামায়ে কেরাম যারা কথা বলবে, আল্লাহ তাআলা সবাইকে আল্লাহ তাআলা সবাইকে যেন এই কথার উপর আমল করে আমাদেরকে চলার তৌফিক এনায়েত দান করুক। তার সাথে আজকের মাহফিল আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।